মাঝে কখনো কি থমকে দেখেছেন প্রকৃতি কিভাবে নিঃশব্দে আমাদের যত্ন নিচ্ছে? ভোরের শিশির ভেজা ঘাস থেকে শুরু করে সন্ধ্যার রাঙা আকাশ, সবকিছুই সে সাজিয়েছে শুধু আমাদেরই জন্য। এই মুহূর্তে চোখ বন্ধ করে শুনুন পাখির ডাক, পাতার খসখস শব্দ। প্রকৃতির এই সুর আপনার মনকে শান্ত করবেই। দূরের ঝর্ণার কলতান, এগুলো শুধু শব্দ নয়, এগুলো প্রকৃতির ভাষায় লেখা একটি জীবন্ত কবিতা। গবেষণায় দেখা গেছে, প্রকৃতির মাঝে মাত্র 20 মিনিট কাটালেই মানসিক চাপ 30% কমে যায়। আমাদের শ্বাস প্রশ্বাস হয় গভীর, মস্তিষ্ক পায় নতুন শক্তি, আর মন খুঁজে পায় হারানো প্রশান্তি। তাই আজই বেরিয়ে পড়ুন, হয়তো পার্কের বেঞ্চিতে এক কাপ চায়ের সঙ্গেই অথবা ছাদের টবে লাগানো গাছের পাতার স্পর্শে। প্রকৃতির এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনে এনে দিতে পারে বড় পরিবর্তন। মনে রাখবেন, প্রকৃতির সান্নিধ্য কোনো বিলাসিতা নয়, এটা আমাদের মৌলিক প্রয়োজন। আর এই প্রয়োজন মেটানোর জন্য প্রতিদিন বের করুন অন্তত 2 মিনিট, কারণ প্রকৃতির স্পর্শই পারে আমাদের ফিরিয়ে দিতে জীবনের আসল স্বাদ।